আমাদের গৃহিণীদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে গরুর ভুঁড়ি পরিষ্কার করা। আর এটা পরিষ্কার করতে অনেকে চুন ব্যবহার করেন, অনেক কিছু ব্যবহার করেন। আমি আপনাদেরকে খুবই সহজে মাত্র পাঁচ মিনিটে গরুর ভুঁড়ি পরিষ্কার করে দেখাবো। আর এটা খুবই সহজ। আর গৃহিণীরা শোনো, আর নয় ভাবনা, চলো আজকে তোমাদের সাথে শেয়ার করেই নেই যে খুব সহজে কিভাবে আমি গরুর ভুঁড়ি পরিষ্কার করি। এটা আসলে খুবই সহজ, খুবই সিম্পল। প্রথমে গরম পানি করবে, গরম পানিটা অনেক গরম হতে হবে। তারপরে তুমি এটাতে চুবাইবা, চুবিয়ে তুমি তারপরে উঠে ফেলবা। মনে রাখতে হবে গরুর ভুঁড়ি যাতে কোনো মতেই অতিরিক্ত সিদ্ধ না হয়, মানে তুমি এটাকে দিয়ে তারপরে তুমি খুব দ্রুতই তুলে ফেলবে। তাহলে দেখো কত সহজে আমার ভুঁড়িটা পরিষ্কার হয়ে যাচ্ছে। মাত্র সিম্পল একটা জিনিস, গরম পানিতে। অনেকেই আছেন গরম পানিতে আপনারা বলেন যে আপনাদের ভুঁড়িটা পরিষ্কার হয় না, তাদের ক্ষেত্রে আমি বলবো আপনাদের গরুর ভুঁড়ি পরিষ্কার না হওয়ার কারণ একটাই, আপনারা গরম পানিতে অনেকক্ষণ ফোটান, যার কারণে ময়লাটা চামড়ার সাথে মিশে যায়। চামড়ার সাথে মিশা যাবে না, আপনারা গরম পানিতে দিবেন, তারপরে সাথে সাথে এটাকে উঠায় নেবেন। যেরকমটা আমরা মুরগির ঠ্যাং পরিষ্কার করার জন্য পানিতে দেই ঠিক ওই রকম। বেশিক্ষণ রাখা যাবে না, ঠিকই অল্প কিছুক্ষণ রাখলেই দেখেন কি সুন্দরভাবে আমি গরুর ভুঁড়িটা পরিষ্কার করে ফেলছি। ঠিক এটাও আপনাদেরকে পরিষ্কার করে দেখাবো। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা অনেকেই আছে চুন ইউজ করি, তবে চুনটা আমার একদমই পছন্দ না, কারণ চুন আমি খেতে পাই না। তারপরে জানি না চুন দিয়ে কিভাবে পরিষ্কার করে অনেক অনেকে, আমি সেটা কখনো ট্রাই করিনি। তবে এই গরম পানিতে আমি সবসময় পরিষ্কার করি। আর এই গরম পানিতে আমি এত সহজে গুড়ের ভুঁড়ি পরিষ্কার করতেছি, আপনারা দেখেই বুঝতেছেন এটা কিন্তু খুবই সহজ, খুবই সিম্পল। আর গৃহিণীরা তোমরা কিন্তু এভাবে করতে পারো। আর আমাদের মেয়েদের সবচেয়ে কঠিন কাজ হচ্ছে এটা। বিশ্বাস করো, এই গরুর ভুঁড়ি পরিষ্কার করতে করতে আমার হাতের অবস্থা একদম কাহিল হয়ে গেছে। আর এই গরুর ভুঁড়িটা অনেকে পছন্দ করেন না, অনেকে বলেন খান না। আমি তাদেরকে বলতে চাই, যদি কোনো জিনিস আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে এটা খেতে পারেন তাহলে অবশ্যই খাওয়া যায়। আর গরুর ভুঁড়ি কিন্তু আমার অনেক প্রিয়। আমার মতো কারা কারা আছো যারা গরুর ভুঁড়ি অনেক পছন্দ করো? জানো তোমাদের দুলাভাইও কিন্তু গরুর ভুঁড়ি একদমই খেতে পারতো না, আমি তাকে খাওয়ান শিখিয়েছি, কারণ এটা আমি অনেক সুন্দর করে পরিষ্কার করি। আর এই যে দেখো এই পাতলা আবরণটাকেও খুব সুন্দরভাবে পরলে পরলে তোমরা এটাকে পরিষ্কার করে নেবে। মুসলমানদের জন্য গরুর গোবর, তারপরে মূত্র এগুলো খাওয়া একদমই হারাম। তাই গরুর গোবর যদি লেগে থাকে এটার ভিতরে তাহলে তোমাদের এটা হারাম হয়ে যাবে। তাই এটাকে খুবই সুন্দরভাবে গোবরটা পরিষ্কার করে নিতে হবে। তারপরে গরুর যাতে কোনো ময়লা আবর্জনা এখানে না লেগে থাকে সেইটার জন্য এটা খুব সুন্দরভাবে স্মুথলি এটা পরিষ্কার করতে হবে। তো দেখো আমি খুবই সুন্দরভাবে এটা পরিষ্কার করে নিচ্ছি, তোমরাও ঠিক এইভাবেই পরিষ্কার করে নেবে। আমার প্রত্যেকটা ফলোয়ার, প্রত্যেকটা বন্ধুকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, প্রবাসী ভাইদেরকেও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।